তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আজকে একটা টুইস্ট আছে আমার ব্লগে, দেখতে থাকো সারাটা দিন কি কি করি। আর আজকে আমার বাবার পুকুরের মাছ আমি নিজে কেটে রান্না করে সকলকে খাওয়ালাম। তো চলো আজকের ব্লগটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো।
দেখুন বন্ধুরা, আমার বাবা পুকুর থেকে মাছ মেরে আনলো। এটা কি মাছ বাবা?
রুই।
রুই।
হুম,
আর কি মাছ উঠছে?
আর কিছু ওঠেনি।
কি উপরে দেখলো? তুমি বের হনি? হুম,
ওই মাসি মাসি মানে ভিডিও করতেছে ওখানে করো।
কি বলছো? আচ্ছা যাচ্ছি তাহলে, দাঁড়াও। হ্যাঁ দেখি কোনো সত্য।
কবে মা মা
স্টার্ট করো, আমি স্টার্ট হয়ে যাবে।
ও মাম ও মাম কো।
দেখুন বন্ধুরা, বাবা পুকুর থেকে মাছ ধরে এনেছিল না, সেই মাছটা এখন কাটতে বসলাম।
হুম, আমাদের পুকুরের মাছ।
আমাদের পুকুরে মাছ না মা?
দেখি মাছটা দেখা কেমন।
এই দেখুন মাছটা, এটা কি মাছ বলে জানিস বল?
হুম, এটা রুই।
রুই।
হুম,
হুম, রুই আর কাতল হচ্ছে দো আসলা।
রুই মা এটা? তাহলে আমি মাছ চিনি না,
হ্যাঁ এটা হচ্ছে মিক্সড আছে,
হ্যাঁ হ্যাঁ,
মিক্সড আছে না? ও পুকুরে, হ্যাঁ
কর্স অনেকটা আর কি।
কর্স কর্স কয়।
পুকুরে কত বড় মাছ।
কাতলার মতনই দেখতে।
হুম, এ রাম, দিস না, ওটা দিস না, একসাথে দিস না।
এ হে এ এ মাম্মাম, তুমি কলাটা কোথায় ফেলে দিলে? ওকে আর দিস না, ওখানে থাক।
বসন্ত আসো।
হয়ে গেল।
এ জোক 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 জোক
আরো করবো কি?
হুম,
জোক হ্যাঁ জোক।
সিরিয়াসলি
হ্যাঁ তাই তো, লবণ নিয়ে আসি কি, লবণ নিয়ে আসি
হ্যাঁ ওটা যোগ মা।
তাই মা? না মাম্মা, এমন মাথায় মাছ রাখবো একটু।
হ্যাঁ একটু রাখ, পুরোটা কর, পুরোটা কর।
নে,
এই
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। যায় না, যাইস, এখানে থাকো, এখানে থাকো। যায় না বলো এদিকে।
টাটা ভালো করে লাগা।
কিসের চপ? দারুণ তো।
আলু জোক আলু।
না এটা অন্যরকম মিক্স আছে না
ধরো ওদিক, ধরো ওদিক, যান লাগবে।
একবারে পাল্টে দিবে না, আগে দেখে নিব পিট পিট থাকলে
অর্ধেক না পুরোটাই?
দাঁড় কাছে সরাও তো।
এরম করে দেখো।
কর্তা কোথায় গেল?
মামা?
কথা খায় না তুই লিপি, তোর কথা খায় না তুই আই.
হুম, তাই নাকি?
হ্যাঁ, সব ধরে
বাহ, দেখি ওকে দেওয়া যায় না ওগুলো সব।
হ্যালো
কি বাবা কি?
মাম
আগে পিস করে না কেন? হুম, তুই মাছ কাটতেই পারিস না।
পারি না তো, তোকে বারবার করে বললাম মনে একটু তুই বস। আমি কত বছর পরে মাছ কাটছি তুই জানিস?
ফোকলাটা বের করবো কি করে, আমার নাজেহাল অবস্থা মাছ কাটতে।
কি বাবা কি, ওকে একটু দাও না গো, অল্প একটু আলু দাও।
ডাল তোলো
ও মাম মাম করতে দাও।
টান মারো চলে আসবে।
সোমো সিরিয়াসলি তুই মাছ কাটতে পারিস ভাই?
এটা কই
তুই তো বললি কই কি টাকা হয়, তুই তো বললি।
কাটি পারি তো,
তাহলে আবার আমাকে বললি যে দিদি তুমি কাটো।
গন্ধ বনে জায়গা ওদের
গাদে গন্ধ বলবে, সাবান আর নেওয়া যাবে না, হাত আর ধোয়া যাবে না।
পুরো পুরো ভিডিও বানিয়েছি না?
হ্যাঁ
পেটের ভিতর কোনো কিছু থাকলে দাও না।
ধোয়াটা একটু বেশি হয়ে গেল।
তুই তো বললি মোটা মোটা করে পিস করতে, আবার বলছিস ধরা বেশি হয়ে গেল। মানে ভাজলে দেখবি পাতলা হয়ে যাবে।
হুম ঠিক আছে ঠিক আছে নে।
বলুন বন্ধুরা, মাছ ভাজলে পাতলা হয়ে যায় না বলুন?
হ্যাঁ পাতলা হবে।
তেল বেরিয়েছে রে বুনু, তেলটা দিয়ে তেলটা দিয়ে সকালে একটা দারুণ রেসিপি বানাবো আমি।
তেলটা আগে বাই করে নাও, বাই করে নাও।
ও মাছ কাটতেই জানে না,
পাগলা হয়ে গেছে,
পারি না তো, তোকে প্রথমেই
পাগলই
পাগলা হয়ে গেছে,
বললাম।
মানে ওই মাছ কাটতেই পারে না।
পাগলা হয়ে গেছে,
দেখো
পাগলা হয়ে গেছে।
কি পাগলা হয়ে গেছে।
কত হয়েছে না?
বার করে হাত দ্বারা করে লাগে।
ওগুলো শুদ্ধই করতে পিত্তির থাকলে তাহলে হয়ে যাবে না।
না চলো না।
নিরামিষ তো এটা না?
হ্যাঁ
এখন করে পিস পিস কর।
আর মুখ ধুয়ে নিচ্ছে অবস্থা।
পিত বাড়ায় নাই।
হুম, ডিম আছে আবার মাছটার।
ঝুলকে একটা ইয়ে দিবি এরকম করবি, কি পিস পিস দিবি রাখলো চিকন করতে করতে বড় করে দিলি এদিকে।
চার কেজি ওজনের ডিম হয় না, আর এটিতে ডিম হয়।
দা ভালো না, আমি বললাম না প্রথমে আমি কাটতে পারি না।
দা ভালো না তো সুন্দর দা।
দা দা কি
এরকম সুন্দর দাও কোনো জায়গায় পাবে না।
হুম চল
অ্যামেজিং।
এক পিস দিয়ে দিতে পার
মাসি এদিকে আসো।
ওরে বাবা রে, হেবো হেভি পিছলা।
কি গো, ও পড়বে দেখো, ওখানে পড়বে ও দেখো। হ্যাঁ
ছাই লাগানো হাতে, ছাই লাগানো হাতে।
মামা তুমি ওইদিকে যাও শোনা।
দে আমাকে দে।
মাছ কাটাই জানে না, পাগলা আছে যে।
যখন আগে অনুষ্ঠান হতো না স্টেজে, সবাই বলতো উম বক্তব্য দিচ্ছে, বক্তব্য দিতে জানে না, স্টেজে উঠে বক্তব্য দিচ্ছে।
এই হ্যালো আরে হ্যালো হ্যালো করো, এই হ্যালো করো, হ্যালো।
যখন তুই উঠবি তখন তোর পা থরথর করে কাঁপবে, ওরকম মনেই হয়।
আসো বোন, কাছে আসো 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 আসো।
আমি মানে কাটি নাই, শোল মাছ পর্যন্ত কাটছি,
তো দেখা করে কেটে ফেলালি।
তাজা মাছ পর্যন্ত।
হুম যাও দিদিন যাও।
থেকে সরো, ক্যামেরা হচ্ছে না।
হুম
এটা তোমার ফোন না।
শোয়ার কথা কইস না তো।
ডিমটাও বাই করলো নরকম কাটে দিল।
যাও বাবা, দিদিন যাও।
এক দুই তিন চারজনই তো আছে তাই না?
হুম
হুম,
ওর এক পিস কর।
আরো দুই পিস হবে,
দুই পিস করবেন না?
না না
আর এক পিস করবো?
হুম
করে এটা কর।
না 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 ছোট হয়ে
কি বাবা কি
হবে
যাবে, করতে হবে না করতে হবে না,
হবে না মা, আর একটা করা যাবে না।
কি না হুম
বড় পিসই থাক, তাতে যে খাবে সে শান্তি করে খাবে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
নয়তো আর তো এদিক।
বন্ধুরা নিজের লোকরা তো ভালো কোনোদিন বললো না, আপনারা একটু কমেন্টে জানাবেন মাছ কাটাটা কেমন হলো, হলো কি না।
দেখুন কেমন হয়েছে বলবেন। কটা পিস হলো?
ওই
এক দুই তিন চার পাঁচ ছয়, আর মাথা এই এতটা তেল বেরিয়েছে, অনেকটা।
দেখি কতটা তেল দেখি। আর ওগুলো সব ভুড়ি আগে পরিষ্কার কর, আগে ওগুলো পরিষ্কার কর।
হ্যাঁ করবো তো। এবার এইটা করে নেবো গাইস পরিষ্কার। এটা
দেখি পরিষ্কার কর তো, কতগুলো তেল বেরোলো।
অনেক নারী আছে, কালো কালো সবগুলো ফেলে
তেল একটু ফেলে,
কালো কালো সবগুলো ফেলে দিতে হয় না মা? এটাও তো ফেলতে হয়,
হ্যাঁ ওগুলো ফেল ফেল।
না না না, এই মাসি
এটাকে ছেড়ে না, না ছাড় এটাকে আগে।
ও দিদি ওই যে
হুম আলাদা কর। হ্যাঁ ঠিক আছে,
দাও, ওই যে ওই যে ওটা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগুলো
কিছুই তো থাকবে না,
আসো বোন, আসো, আমরা ঘরে
সবই নোংরা।
এগুলো সবই নোংরা।
যাই, আসো আসো ঘরে যাই,
ফেল সবই ফেল,
এ দেখ এটাও নোংরা,
আসো।
যেখানে তেল সেখানে বার কর না কেন। ওই যে তেলটা নিয়ে নে, ওগুলো নোংরা যেমন থাক তা।
ও যেন মানুষ আছে সেটাও আছে।
দাঁড়া
ইস তেলটা ছড়িয়ে তো গেল। হ্যাঁ ওই ফেল এখন নোংরাটা। হ্যাঁ রাখ। হ্যাঁ তারা নোংরা ছাড়াচ্ছে।
এখানেও নোংরা আছে।
হুম আসো।
আমার বুনুটা যে এত কথা বলে কেন?
উলি বাবা,
ইস দেখি ওর গায়ে ছিটে গেল নাকি আবার?
কেন ওর গায়ে যাবে?
না না না।
দেখুন বন্ধুরা, মাছ ধুয়ে এসে দেখি ভাই ঘরের মধ্যে কি একটা করছে। কি করছে? ওরে বাবা, রঞ্জিত বলছিল একটা শব্দ হচ্ছে অনেকক্ষণ থেকে, দেখি ওরে বাবা এটা কি, আপনারা কমেন্টে জানাবেন।
ও মাই একটু ব্লক কর, ব্লক কর, ব্লক কর।
দেখুন সর্বনাশ, এ ভাই এত বড় ব্যাংকটা
কোথা থেকে এলো রে? গাইস দেখুন, ও মা, ওরে বাবারে।
দেখুন দেখুন আমাদের ঘরে এলো কিভাবে।
এ ভাই জানিস টাকা নিয়ে পাচ্ছি না।
বুড়ো মামাকে খেয়াল রাখিস। দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো এই ব্যাংকটা আমাদের ঘর থেকে হয়তো কোথা থেকে এসেছে। তো রঞ্জিত শব্দ পেয়ে ভাইকে বলল, ভাই এখন নদীতে নিয়ে যাচ্ছে ছেড়ে দেওয়ার জন্য। বুনু বলছিল দিদি ভাই রেখে দে, যে আমাদের ওইদিকে অনেকে খায় তাদেরকে দিয়ে দেবো। ভাই বলছিল না, এটা পাপ করা হবে, ও নদীতে ফেলেই দিই। এই যে বন্ধুরা আমি মাছ কাটা দেখালাম, বাবা যখন পুকুর থেকে মাছটা আনে সেটাও তুলেছি। এখন আমি তরকারিটা করে নিয়েছি, কিন্তু তখন আমার ফোন ব্যাটারি লো ছিল বলে আমি তুলতে পারিনি। এখন আমি বেড়ে নেব, তাই এখন তুলছি। তো এটা বাড়ছি রঞ্জিতের জন্য।
হুম মাছটা এটা দারুণ স্বাদ,
বুনু ঝোলটা কেমন হয়েছে?
কালারটা খুব সুন্দর,
প্রথমেই তো বললি মাছটা খুব সুন্দর হয়েছে, ঝোলটা কেমন হয়েছে? আমি তো রান্না করেছি।
কালারটা খুব সুন্দর। খাতে যখন কেমন লাগবে এখন বলা মুশকিল।
पागल औरत, तुझे अक्कल है? तू क्या बोल रही है? चुप चुप हो जा, सातवीं फेल, चुप, एक शब्द नहीं।
বাবা উত্তরটা ভালোই দিয়েছো। আমি রান্না করেছি তো ওই জন্য বুনু ওরকম বললো। এবার দেখি খেয়ে ও কি জানায়।
মাছটা তো খুব স্বাদ আছে।
স্বাদ তো হবে, আমি দেখেই বললাম, বাবা যখন আনে তখনই দেখে বলেছি যে স্বাদ। এই যে আমার ব্লগে প্রথম ফার্স্ট এলো হ্যান্ডসাম বয়, মাই হচ্ছে লিটিল সিস্টার হাজব্যান্ড রঞ্জিত।
হ্যালো, আসো।
ভাই কোথায় রে বুনু? এখনো তো আসছে না।
হুম আসো।
আমাকে ঝোল দে,
ঝোল দেবো,
মাছ খেতে তো শেষই করে ফেললাম, ঝোল দে আমাকে।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
দাঁড়া বুনু আরেকটা মাছ দেই।
না না না
দেবো এখানে। ভাই কোথায় মা?
সবকে আসে না।
নিজেদের পুকুরের মাছ, তারপর টাটকা মাছ, তাজা,
টাটকা মাছ, তার তার খাওয়ার মজাই আলাদা না বলো?
হুম, এটাই ভালো লাগে, নিজেদের সব জিনিস। আর দিস না,
একটু ঝোল নে। মাথা খাবি বোনো?
আর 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 না না না, কি বলি তুই?
মাথা, মাথা ভালো লাগে না মাছের মাথা?
না হুম না, একজনের মাথা খাচ্ছে।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
बड़ा हरामी हो बेटा।
এ তো কমেডি হয়ে গেল রে বাবা। তোর জিজু শুনলে কি বললি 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 বল একটু, কি বললি বল একটু, তোর জিজু শুনলে খুব আনন্দ পাবে, বল না।
হুম, তরকারিটা খুব ভালো হয়েছে।
না না সেটা না, এক দেবো।
লবণ কম হয়েছে ওটা? হ্যাঁ, শুধু একটু লবণ।
হ্যাঁ তোর জিজু বলে যে আমি নাকি সব তরকারিতে নুন কমই দেই, আর না হলে বেশি, মানে পরিমাণ মতো কোনোদিন নাকি দেই না।
না, ঝোলটা ঝোলটা ভালো হয়েছে খেতে।
দেখি খায় দেখি
ভালো হয়েছে ভাই?
হুম,
বস।
কত সুন্দর ঝোল রান্না করছো তুমি।
আচ্ছা ঠিক আছে, বসো বসো বসো। এই যে নাও, কি নিবি ভাই, কোন পিসটা নিবি বল আমাকে, আমি
দে,
একটা
দিচ্ছি।
যা দিবি দে।
দিয়ে দে না এখানে একটা।
দাঁড়া, ডিম আছে এটার মধ্যে, একটু মাথা দেবো ভাই?
না মাথা খাবো দিস না, দিস না,
এইটা নিয়ে বনুকে দে।
হুম, না না, আমাকে দিস না তুই, না তুই নে না তুই।
ঠিক আছে নিচ্ছি, তোরা খা না।
বাস
এবার একটু আলু নে, মাছের তেলটা রঞ্জিতকে দেই।
পরে নিচ্ছি, পরে নিচ্ছি।
বুনু একটু বাটি টাকা।
ভাই সবাইকে দে না একটু করে। তেল না, ফোপড়া কি দিলি?
কি হয়েছে দাঁড়া,
ফোপড়া খাস তো?
এই যে মালটা এখানটায় লুকিয়ে, এই যে নেব ফোপড়া না কি বলছিলি, তেল তাই তো? ভাই কেমন হয়েছে ঝোলটা বল?
হুম
ভালো হয়েছে
তুই একটু তেল নে, তেলটা দারুণ স্বাদ। ভাই একটু নে।
তাই?
আমি এটা করছি টিউশন তোমাকে দিলাম না গো। তেলটা দারুণ স্বাদ, খায় ভাই।
কার কি লাগ লাগবে আমাকে বলবি, হ্যাঁ মনু?
না
আমাকে একটু তোল, আমি তো এলাম না আমার ব্লগে।
তুই একটু বস।
একটু ভালো করে নিবি আমাকে, হ্যাঁ মনু?
হুম
এই যে সবাই মিলে খাচ্ছি, কত সুন্দর লাগছে না মনু?
হুম।
Rinki I miss you darling, I miss you.
ভাই ভাই ঝোলটা ভালো হয়েছে কি? হুম,
হুম হুম
কি গো, ঝোলটা ভালো হয়েছে কি?
ফাটাফাটি।
ধর,
তুই পাওয়া গেল না, কি ব্যাপার? এ ভাই কেন পাওয়া যাবে না?
হয়তো তখন হয়তো তখনও গামছার মধ্যে ঝিনুকগুলো ছিল, তাই না বল?
হুম।
ভারী তো আর
মানে উনি ঝিনুক তুলেছিল, এপার থেকে ওপারে পার হতে নিয়েছিল নদী, তারপরে
হুম ঝিনুকের ভারীতে ইয়ে ইয়ে নিচে তলায় গেছে।
দম আটকে নিচে মারা গেছে।
হুম
তো খেতে বসে যে কত রকমের গল্প আমরা করছি। তো যাই হোক, খুব মজা হলো আজকের রাতটা, মানে সবাইকে খাইয়ে আমিও খুব শান্তি পেলাম। কেমন লেগেছে সবাই বললো, ওটা শুনেও আমি আনন্দিত হলাম।
ওই অসীমদের ঘাটের ওই সোজাসুজি আর কি।
তো আপনাদের ব্লগটি দেখে কেমন লাগলো আমাকে জানাবেন অবশ্যই কিন্তু,
ভেসে চলে আসছে ভাই বডিটা।
ডুবে জল দিয়ে আসছে নিচ দিয়ে।
আর লাইক শেয়ার কমেন্ট এবং আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করে দেবেন।
তাই
বাসে আসলে তো দেখাই যেত। করিস তো।
রঞ্জিত বললো না কিন্তু কেমন হয়েছে,
হুম
কেমন হয়েছে বললো না তো?
ফাটাফাটি, দারুণ।
বাবা অ্যামেজিং।
সেই।
তুই
হুম ও মাই।
বলে এত সৎ একটা লোক এরকম ভিডিও করে viral হয়েছে জানিস বুনু?
হুম,
হুম
লোকটা একদম কৃষক একজন, হ্যাঁ,
বাংলাদেশের একটা লোক। হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম
লিচু খাচ্ছে ওনার নিজের চাষ করা জমিতে, উনি খেয়ে বলছে যে এত স্বাদ কে, সেই খাচ্ছে এত স্বাদ কে।
ও সব জিনিস খায়, ও ঘাস
সেই স্বাদ। হুম,
হ্যাঁ
পাতা সব।
সব লাউ
হ্যাঁ হ্যাঁ, সব খায়,
হুম হুম
শশা মানে সব কিছু সব।
মানে সবকিছু কাঁচাই খায়।
হুম
লোকটা কিন্তু দেখতে খুব সরল সাদাসিধে বলবো না, মানে ভালো দেখেই মনে হয় লোকটা খুব একদম, যারা কৃষক তাদের মনটা সত্যি খুব মানে একদম ফসলের মতো ফ্রেশই হয়।
এটা স্বাদ খায়।
এত স্বাদ কেনা রঞ্জিত?
হুম কিছু জিনিস viral.
হ্যাঁ
নিজের গুণেই কিন্তু কিছু কিছু জিনিস viral হয়, তাই না?
হুম
সেটাই, গুণ না থাকলে কোনো জিনিস কি viral হয় বল?
হুম
ওর মধ্যে কিছু না কিছু তো অবশ্যই থাকবে।
তারপরে ওই যে ওই যে বাংলাদেশের লোকটা,
হুম
আমাকে ক্ষমা করে দাও নাকি একটা আছে না,
ভুল হয়ে
হুম।
আমার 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 ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
গেছে, মাফ করে দাও, আমি বুঝতে পারিনি।
তো অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে দেবেন কিন্তু, মনে
বলে কিন্তু খুব কিউট করে বলো
কি
করে বলে
না।
যেন লোকটার নাম?
দিলাম।